এবার চার দিন ধরে পালিত হবে বিশ্ব আদিবাসী দিবস। ঝাড়গ্রাম থেকে বিশ্ব আদিবাসী দিবস শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জেলার মূল অনুষ্ঠান নকশালবাড়ি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়। ভার্চুয়াল এদিন আদিবাসী দিবসে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, সহকারী সভাপতি রোমা রেশমি এক্কা, জেলা পুলিশ সুপার প্রবীণ প্রকাশ, মহকুমা শাসক অবল সিংহল সহ অন্যান্যরা। এদিন ভার্চুয়ালি অনুষ্ঠানের পর বীর বিরসা মুন্ডার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন অতিথিরা। পাশাপাশি আদিবাসী সংস্কৃতির সঙ্গে যুক্ত ছটি দলকে ধামসা মাদল তুলে দেওয়া হয়। পরে মেয়র জানান, আগামী নয়ই অগস্ট আদিবাসী দিবস, তার প্রাককালে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন। চার দিন ধরে এবার আদিবাসী দিবস পালন করা হবে। রাজবংশী, আদিবাসী ও কামতাপুরী জনগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতিতে সংরক্ষণ করতে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কাজ করছে। অন্যদিকে বাঙালি ভাষাকে বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা যেভাবে কেন্দ্রীয় সরকার এবং তাদের সহযোগীরা করছে, বাংলার অস্তিত্ব ও বাংলা ভাষার অস্তিত্বের জন্য আমাদের সংগ্রাম ও লড়াই চলবে। বিভিন্ন জনজাতি ও গোষ্ঠীর সমর্থন ও পুষ্টি যোগাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী।
আদিবাসী দিবস ন তারিখে আন্তর্জাতিক আদিবাসী দিবস, তার প্রাককালে ঝাড়গ্রাম থেকে মুখ্যমন্ত্রী প্রোগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। চার দিন ধরে প্রোগ্রামটা চলবে, সেখানে আদিবাসী সংস্কৃতির বিভিন্ন দিক সেটা পরিবেশিত হবে। আজকে তিনি ঝাড়গ্রামের উন্নয়নে একটা ব্যাপক ঘোষণা করেছেন। আমরাও এখানে সিম্বলিকভাবে ধামসা মাদল, যেটা আদিবাসী সংস্কৃতির মূল বিষয়, তাদের হাতে দিলাম এবং এখানেও চার দিন ধরে প্রোগ্রাম হবে। প্রত্যেকবারই আমরা এই প্রোগ্রামগুলো করি। আমরা আদিবাসী, রাজবংশী, এখানে বিভিন্ন কামতাপুরে বিভিন্ন জনজাতি গোষ্ঠী, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের শিক্ষা, তাদের যে বৈশিষ্ট্য, সেইটাকে সংরক্ষণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছি। বাংলা ভাষাকে যেভাবে বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা কেন্দ্রীয় সরকার এবং তাদের সহযোগীরা করছেন, তার বিরুদ্ধেও বাংলার অস্তিত্ব, বাংলা ভাষার অস্তিত্বের জন্য আমাদের সংগ্রাম এবং লড়াই চলবে। সাথে সাথে বিভিন্ন জনজাতি গোষ্ঠী তাদের সমর্থন এবং পুষ্টি যোগাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই কাজটাও আমরা এখানে নকশালবাড়ি থেকে করছি। সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমাদের ব্লকের সভা সভাপতিরা, এসপি দার্জিলিং, এসডিও শিলিগুড়ি ও অন্যান্য আধিকারিকরা সবাই উপস্থিত ছিলেন। সবাই মিলে প্রোগ্রামটা হচ্ছে, খুব ভালো এবং মনোগ্রাহী প্রোগ্রাম হচ্ছে।